আলাউদ্দিন জিহাদী তিনি আমাদের তরিকা আকিদার লোক, তারা সুন্নি আকিদার লোক, তারা তাদের মতো বড় মাপের আলেম এই বাংলাদেশে আছে বলেই আমরা শিল্পীরা এখনো কণ্ঠ দিয়ে গান করতে পারি, মুখ খুলে ধরে কথা বলতে পারি। তারা যদি না থাকতে পারে, আমরা কেউ তরিকা জগতের পীর মাশায়েখও টিকে থাকতে পারবো না, গান বাজনাও করতে পারবো না।
যত তরিকতপন্থী লোকেরা তাদের সকলের পক্ষ থেকে মুফতি আলাউদ্দিন জিহাদী অবিলম্বে মুক্তি দাবি করছি।
এই নামধারী তথাকথিত বাউল শিল্পী, বাউল বক্তা, সুন্নি, এই ধরনের লোক এই বাউল শিল্পীর পক্ষে অবস্থান নিয়ে মানুষদেরকে বোঝানো শুরু করে দিল। বাউল বক্তা বাউল শিল্পীর পক্ষে অবস্থান নিবে, এটাই হচ্ছে স্বাভাবিক।
ফিডাইতে খালের মধ্যে নামাইছে। একটা ভুল করলেই যদি তাকে ফাঁসি দিয়ে দিতে হবে, এর চেয়ে বড় বড় ভুল তো আপনার আর হুজুররা করছে। ওগুলি কি করবেন? মানুষকে সংশোধনের সুযোগ দেন, মানুষকে ভালোবেসে তাকে ফিরে আসা, সঠিক জিনিসটা গ্রহণ করার সুযোগ দিতে হবে, ঠিক কিনা? এখন আপনি তার অনুসারীদেরকে পিটাইতে পিটাইতে খালে নামাইবেন, পানিতে লাফায় পড়তেছে জান বাঁচাইবার জন্য। জেহাদ ঘোষণা না করে কারো গায়ে হাত দেওয়া যাবে? সে যদি নাস্তিক হয়, আইন হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নাই। খালের মধ্যে ফেলাইছে কেন? এরা মানুষ না?
বাউল শিল্পী আবুল সরকার সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে এমন কটূক্তি ও জঘন্য মন্তব্য করেছে, একজন সাধারণ মুসলমান, আপনার হৃদয়ে বিন্দু পরিমাণ যদি ঈমান থাকে, আপনি এটাকে কখনো সহ্য করতে পারবেন না, সমর্থন করতে পারবেন না। তো আসলেই এই বক্তাটা একটা চরম পর্যায়ের মূর্খ ছাড়া আর কিছুই না। সে এক তো আরবি গ্রামার যেগুলো আছে তার প্রাথমিক ন্যূনতম কোনো ধারণা নেই, কোরআনে কারীমের সহিভাবে সে তেলাওয়াত করতেই পারে না, কোথা থেকে নিজেকে মুফতি দাবি করে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন, এবং ফতোয়ার যে মূলনীতি আছে সেটা জানেই না। যদি সে ফতোয়ার মূলনীতি জানতো, সত্যিকার অর্থে সে যদি একজন মুফতি হতো, তাহলে তার অবশ্যই এই বিধানটা জানা থাকা দরকার ছিল যে যারা আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবিমূলক কথা বলে, কটূক্তি করে, মন্তব্য করে, যেটা আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের বিপরীত যায়, কোনোভাবেই তাদেরকে সমর্থন করা যাবে না, তাদের পক্ষে অবস্থান নেওয়া যাবে না। আপনি যদি আল মুহিতুল বুরহানির সপ্তম খণ্ডের 399 নম্বর পৃষ্ঠা দেখেন, সে জায়গার মধ্যে স্পষ্ট ফতোয়া দেওয়া আছে, ইদা ওয়াসাফাল্লাহু তাআলা বিমা লা ইয়ালিকু বিহি আও সাখিরা বিইসমিন মিন আসমাইহি আও বিআমরিন মিন আওয়ামিরিহি ইয়াকফুরু। কোন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে এমন শব্দ ব্যবহার করলো, এমন গুণাবলী ব্যবহার করলো যেটা আল্লাহ তাআলার শানের সাথে যায় না, অথবা আল্লাহ তাআলার নামসমূহের মধ্য থেকে কোনো একটা নামের সাথে সে যদি ঠাট্টা বিদ্রুপ করে, অথবা ইসলামের কোনো একটা বিধানকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে ইয়াকফুর, তাহলে সে কাফের হয়ে যাবে। শুধু তাই না, আপনি যদি ফতোয়া হিন্দিয়ার দ্বিতীয় খণ্ডের 259 নম্বর পৃষ্ঠাটা দেখেন, সে জায়গার মধ্যে ফতোয়া আসছে, ক্বালা আবু হাফস রাহিমাহুল্লাহু তাআলা ইলাল জুরি ফাকাদ কাফারা, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মিথ্যার একটা সম্পৃক্ততা করলো, সে কুফরি করলো। আল বাহরুর রায়েকের পঞ্চম খণ্ডের 125 নম্বর পৃষ্ঠার মধ্যে ইবনে নুজাইম আল মিসরি রাহিমাহুল্লাহ এমন ফতোয়া দিয়েছেন, শুনেন, খুলে দেখেন, সেখানে ইবনে নুজাইম রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল হাসিল, মূল কথা হচ্ছে, আন্নামান তাকাল্লামা বিকালিমাতিল কুফরি হাজিলান আও লাইবান ইয়াকফুরু ইনদাল কুল্লি, যে ব্যক্তি কোনো কুফরি কথা ইচ্ছায় বলুক, খেলার ছলে বলুক, ঠাট্টার ছলে বলুক, যেভাবেই বলুক, সে সকল ইমামদের নিকট সে কাফের হয়ে গেছে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে যে জায়গার মধ্যে বাউল শিল্পী এই জায়গার মধ্যে আল্লাহ তাআলার শানে এমন মন্তব্য করেছে, এমন মন্তব্য করেছে যে তার কুফরি হওয়ার ব্যাপারে কারোর কোনো সন্দেহ নাই। আর এই কুফরির পক্ষে অবস্থান নিচ্ছে এই কথিত নামধারী সুন্নি, যারা নিজেদের টাইটেল যেগুলো লাগায় সবগুলোই হচ্ছে প্রতারণার আশ্রয়, এই সমস্ত লোকগুলো তাদের পক্ষ নিচ্ছে। এর দ্বারাই বোঝা যাচ্ছে যে আসলে তারা কাজের এজেন্ডা আমাদের এই বাংলাদেশের মধ্যে বাস্তবায়ন করতে যাচ্ছে। দেখুন তাদের কথাগুলো, এই নাস্তিক ইমরান বিন বশির সহ অন্যান্য যত নাস্তিক যারা আছে সমস্ত নাস্তিকদের সাথে এই লোকটার কথাগুলো মিলে যাচ্ছে। এর দ্বারা বোঝা যাচ্ছে এই লোকগুলো বাংলাদেশের মধ্যে শুধুমাত্র যে ইসলাম বিরোধী যে সমস্ত আইন আছে, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যে ধরনের কটূক্তি করা হবে তাদের পক্ষে অবস্থান নিয়ে তারা বাংলাদেশটাকে একটা সেকুলারিজম রাষ্ট্র পরিণত করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। তার আসলে উদ্দেশ্যটা কি আমি যতটুকু বুঝতে পেরেছি, এই লোকগুলো তাদের অন্য আকীদা যারা পোষণ করে তাদের প্রতি এতটাই বিদ্বেষ রাখে যে তাদের বিরুদ্ধে দরকার পড়লে এই সমস্ত নাস্তিকদের সাথেও আতাত করতে তারা পিছপা হবে না। এই ধরনের এজেন্ডা হচ্ছে এই সমস্ত লোকদেরকে। আর তারাই আসছে আমাদেরকে এহসান শিখাতে, ইসলামের সৌন্দর্য শিক্ষা দিতে। ইসলামের সৌন্দর্য অবশ্যই কখনো এই ধরনের লোকদের কাছ থেকে শিখবেন না। এই ধরনের লোকগুলো নিজের দলের বাহিরে অন্য সমস্ত লোকদেরকে কাফের মনে করে থাকে, অচ্ছুত মনে করে থাকে, তারা মানুষদেরকে মানুষই মনে করে না, আর তারা আসছে আমাদেরকে এহসান শিক্ষা দিতে। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে এই লোকটার একেবারে ছলচাতুরিতা। আপনারা কেউ তার কথা কখনো বিশ্বাস করবেন না।